নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক ভিন্ন ধরনের recipe নিয়ে, আলু ক্যাপসিকামের recipe. বন্ধুরা, রুটি কিংবা ভাত সবের সাথে কিংবা বাচ্চার স্কুলের টিফিনেও আপনি এই আলু ক্যাপসিকামের recipe করে দিতে পারেন। তো বন্ধুরা, রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম ও একটা আলু ও একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি। আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচফোড়ন ও একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। এবার আমি ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজটা একটু বড় করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটেছি। আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে বেটে রাখা আদা বাটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নেব। আদা পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু হালকা সেদ্ধ হতে দেব, তার জন্য আমি 2 মিনিটের জন্য ঢেকে নেব। 2 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আমার আলুগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে কেটে রাখা টমেটো কুচি ও ক্যাপসিকাম দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এছাড়াও আমি এখানে সবজি মশলা নিয়েছি। দেখুন, এই সবজি মশলা আমি পরিমাণ মতো দিয়ে দেব। সমস্ত উপকরণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন ক্যাপসিকামগুলো আমার হালকা নরম হয়ে গিয়েছে। আমি আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। জল দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এইভাবে আরও 1 থেকে 2 মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে নেব। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। আমি সবজিটা রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। সবজি থেকে জল প্রায় শুকনো হয়ে গিয়েছে। মাঝে আমি ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। আমি আবারও হালকা নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামের সবজি আমার রান্না হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো বন্ধুরা দেখুন, আলু ক্যাপসিকামের সবজি দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ক্যাপসিকামের সবজি বানিয়ে খাবেন, দেখবেন খেতে কত টেস্টি হয়েছে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।